আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। দীর্ঘদিন ধরে আপনাদের জন্য ভিডিও দিয়ে আসছি। যারা আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে আপনাদেরকে আমি রক্ত স্বল্পতা সমস্যার জন্য কি কি লক্ষণ উপসর্গ দেখা দেয় এবং এর জন্য কি ওষুধ ব্যবহার করবেন তা বলবো সংক্ষেপে। রক্ত স্বল্পতা একটি কমন রোগ, এটা অনেকেই বোঝে না। এই সমস্যাটা পুরুষের তুলনায় মহিলাদের বেশি হয়, শারীরিক দুর্বলতা এবং শারীরিক বিভিন্ন রোগের কারণে। কমন কিছু রোগ আছে মহিলাদের, সেটা আপনারাও জানেন। এসব সমস্যার কারণে রক্ত স্বল্পতার সমস্যা দেখা দেয়। তো রক্ত স্বল্পতা সমস্যা হলে কি করবেন, কি কি ওষুধ খাবেন, আজকে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। রক্ত স্বল্পতা হলে প্রথমত যে সমস্যাটা দেখা দেয়, রোগীর হাতে পায়ে তাল্লা জ্বালাপোড়া করে এবং রোগীর রাতে রাতে জ্বর হয় এবং রোগীর মেজাজ খিটখিটে হয়ে যায়, রোগীর চুল পড়ে, কোমরে ব্যথা আসে এবং রোগীর অবিরাম অনেক সময় জ্বর হয় এবং ঠোঁটের দুই পাশে ঘা অথবা অনেক সময় সাদা ফ্যাকাশে হয়ে থাকে। রোগীর চোখের পাতা যদি টান দিয়ে দেখা হয়, সাদা অংশ সাদা হয়ে যায়, নখ হাত পায়ের তাল্লা সাদা হয়ে যায় এবং এসব রোগীর ক্ষেত্রে ধীরে ধীরে আস্তে আস্তে রোগীর কায়িক দুর্বল হয়ে যায়। তো রোগীর যদি রক্ত স্বল্পতার সমস্যার কারণে এই সকল সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই আমাদের ইউনানিতে কিছু চিকিৎসা আছে। ইউনানি এই রোগের জন্য ফাউলিন একটা সিরাপ আছে, তো ফাউলিন সিরাপটা খেতে পারবেন আপনারা। এটা খেলে রক্ত স্বল্পতার সমস্যাটা আল্লাহর রহমত অনেকটা কমে যাবে। এছাড়াও ঘরোয়াভাবে যে পাথ্য, তার মধ্যে শিং মাছ আছে, আনার আছে, লাল শাক আছে এবং সমস্ত যে সকল কই মাছ, বিভিন্ন মাছের মাধ্যমেও রক্ত স্বল্পতা কমে। এবং এলোপ্যাথিতে আছে আপনাদের ফেরাসিট অথবা এই গ্রুপের মধ্যে অনেক রকম ওষুধ আছে। তবে এলোপ্যাথির চেয়ে আমাদের, যেহেতু আমি ইউনানি চিকিৎসক, ইউনানিতে ফাউলিন সিরাপের কথাই সাজেস্ট করব। আপনারা ওটা খেতে পারেন, ওটা খেলে আল্লাহর রহমত আপনাদের রক্ত স্বল্পতা চলে যাবে। আয়ুর্বেদিতে আছে লৌহ সব একটি সিরাপ এবং চন্দনা নামের মহিলাদের জন্য একটি সিরাপ পাওয়া যায়। এই সিরাপ সালসা আর কি, এই সালসাগুলো খেলে আল্লাহর রহমত।